আমরা সূরা আল ইমরানের 72 নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقالت طائفة من أهل الكتاب آمنوا بالذي أنزل على الذين آمنوا وجه النهار واكفروا آخره لعلهم يرجعون। আহলে কিতাবের একদল বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে অবতীর্ণ হয়েছে তার উপরে তোমরা দিনের প্রথম ভাগে ঈমান আনো এবং দিনের শেষ প্রান্তে কুফরি করো, তাহলে সাধারণ মানুষরা ফিরে যাবে। তো এটা একটা ষড়যন্ত্র, অর্থাৎ সাধারণ মানুষকে সন্দেহের মধ্যে ফেলার জন্য তারা এই পরামর্শ করছিল। হাসান, কাতাদা এবং সুদ্দি বলেন যে খায়বার এবং উরাইনার 12 জন ইহুদি এই ষড়যন্ত্র করেছিল। এই ষড়যন্ত্রটা করেছিল যে আমরা যদি এভাবে সকালবেলা ঈমান আনার পরে বিকালবেলা আবার ঈমান থেকে ফিরে আসি, তাহলে সাধারণ লোকেরা বুঝবে যে এরা ইহুদি, এরা আলেম, এরা জানে, কাজে এরা ঈমান গ্রহণ করেছিল, কিন্তু বুঝে শুনেই আবার এরা ঈমান প্রত্যাহার করেছে, এরা সব কিছু জানে। তাহলে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হবে, তারা ঈমান থেকে ফিরবে। তো এই যে ষড়যন্ত্রটা করলো, আল্লাহ তাআলা এটা আয়াত নাযিল করে ষড়যন্ত্রটা ফাঁস করে দিলেন। তো ষড়যন্ত্র ফাঁস হয়ে গেলে তখন তো এটা আরবের লোকেরা তাদের মাতৃভাষা আরবি, এটা তারা শুনেই বুঝতে পারলো যে ইহুদিরা এটা আমাদেরকে বিভ্রান্তিতে ফেলার জন্য করছে। তাহলে তাদের এই ষড়যন্ত্র বিফল হলো। এটা দিয়ে তারা যে সাধারণ মানুষদেরকে ফিরাবে এটা সম্ভব আর হলো না। তো ইহুদিরা এইভাবেই মানে নানা অপকৌশল অবলম্বন করেছে ইসলামকে ধ্বংস করার জন্য এবং আল্লাহর দিন থেকে ফিরে মানুষকে ফিরিয়ে রাখার জন্য। তো এই জন্য এই আয়াতের ব্যাপারে আরও তাফসির কাকরা অন্য কথা বলেছেন যে ওরা কেবলার ব্যাপারেও এটা করতো। ওরা সকালবেলা আমাদের কেবলা কাবা ঘর মক্কা এদিকে নামাজ পড়তো, বিকেলে আর পড়তো না, বিকেলে ফিরে আসতো। তাহলে এটা করলে হয়তো সাধারণ মানুষ বুঝতে পারবে যে কেবলার ব্যাপারে ইহুদিদের সিদ্ধান্তই ঠিক, যেহেতু তারা আলেম। এই মনে করে ইহুদিদের দেখা দেখি হয়তো সাধারণ মোমেনরা বা সাধারণ মুশরিকরা যারা কিতাবের এলেম রাখে না, তারা হয়তো দিন থেকে ফিরবে। তো মানুষদেরকে দিন থেকে ফিরানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশলগুলি করেছেন এবং এই বিষয়গুলি যখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করে ফাঁস করে দিয়েছেন, তখন আর এগুলির কার্যকরতা টিকে নাই, এগুলির কার্যকারিতা বন্ধ হয়ে গেছে। মানুষ বুঝতেই পারছে যে ইহুদিরা ষড়যন্ত্রমূলক এগুলা করছে। এবং তারা বলে ওয়ালা তুমিনু ইল্লা লিমান তাবিআ দীনাকুম, এবং তোমাদের দ্বীনের যারা অনুকরণ করে তাদের ছাড়া অন্য কাউকে তোমরা বিশ্বাস করবে না।
কুল, তা আপনি বলে দেন, আল্লাহ তাআলা বলেন, হে রাসূল আপনি বলে দেন, ইন্নাল হুদা হুদাল্লাহ, নিশ্চয়ই পথনির্দেশ হেদায়েত হচ্ছে আল্লাহর হেদায়েত। আইয়ুতা আহাদুম মিসলাম উতিতুম, তোমাদেরকে দেওয়া হয়েছে সেই পরিমাণ আল্লাহ তাআলা অন্য কাউকেও দিতে পারেন। আউ হাজ্জুকুম ইনদা রব্বিকুম, এবং তারা আল্লাহর দরবারে তোমাদের বিরুদ্ধে তারা যুক্তি উপস্থাপন করতে পারেন, এই ক্ষমতা আল্লাহ তাআলা অন্য কাউকে দিতে পারেন। কুল, আপনি বলে দেন, ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতি মাইয়াশা, নিশ্চয়ই আল্লাহর অনুগ্রহ, আল্লাহর করুণা আল্লাহরই হাতে, এই করুণা যাকে ইচ্ছা তাকে আল্লাহ দান করেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে মহাজ্ঞানী, তিনি ব্যাপক জ্ঞানের অধিকারী। তো এখানে ওরা দেনা পাওনা, লেনদেন এই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত লোক দিন গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করেছে, তাদের সাথে ওরা মানে লেনদেন করলে সেটার ওয়াদা খেলাপ করতো। তার মুশরিকদের সাথে তাদের ব্যবসা বাণিজ্য ছিল, লেনদেন ছিল। তখন যখন এই মুশরিকরা আবার ঈমান আনলো, তখন ওরা বলে, না, তোমাদের সাথে আর আমাদের ব্যবসা বাণিজ্য নাই, আগে আমরা যে একটা দিনে ছিলাম সেই দিন থেকে যখন তোমরা ফিরে এসেছো, তো এখন আমরা তোমাদের সাথে লেনদেন করবো না, তোমাদের দেনা পাওনা আমরা পরিশোধও করবো না, তোমাদের সাথে আমাদের আর কোনো বিশ্বাস নেই, কথা নেই ইত্যাদি। তো এই সমস্ত ক্ষেত্রে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলে দিলেন যে হেদায়েত, আসমানি কেতাব, এটা আল্লাহর হাতে, এবং তোমাদেরকে যেভাবে আল্লাহ তাআলা আসমানি কেতাব দান করে সম্মানিত করেছিলেন, এরকম আল্লাহ তাআলা অন্য কাউকেও আসমানি কেতাব দান করতে পারেন। এই ফজল অর্থ আল্লাহর করুণা, তা আল্লাহর অনুগ্রহ, আল্লাহর করুণা, পৃথিবীর সমস্ত বস্তুই আল্লাহর করুণা, পানি, বাতাস, তারপরে এই পৃথিবীর সমস্ত নেয়ামত, ফল ফুল, মানে পশু পাখি, গৃহ, পশু পাখি, গাছপালা, যত কিছু আমরা পৃথিবীতে আল্লাহর নেয়ামতগুলি ভোগ করি, এগুলি সবই নেয়ামত। কিন্তু এখানে বিশেষ নেয়ামত হলো আইয়ুতা আহাদুম মিসলাম উতিতুম, এই আয়াতে যে নেয়ামতের কথা আল্লাহ উল্লেখ করেছেন, এটা হলো নবুয়ত এবং রেসালাত। আল্লাহ বলেছেন তোমাদেরকে আল্লাহ তাআলা নবুয়ত, রেসালাত এবং আসমানি কিতাব দান করে যে সম্মান করেছেন, এটা তো আল্লাহ অন্য কাউকেও করতে পারে। এবং এই কেতাবগুলি যারা পাবে এবং আসমানি কেতাবগুলি যারা ঈমান আনবে, তারা তো তাদের প্রতিপক্ষের বিরুদ্ধে হাসরের ময়দানে যুক্তি স্থাপন করবে, তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। কাজেই তোমাদেরকে আসমানি কিতাব দেওয়া হয়েছিল, সেই আসমানি কিতাব মানলে তোমরাও এটার অধিকারী ছিলে, কাজেই এখন তোমরা সেই আসমানি কিতাব মানছো না, তো এখন আবার আসমানি কিতাব যারা মানছে তারা তোমাদের বিরুদ্ধে হাসরের ময়দানেও সাক্ষী দিতে সক্ষম হবে। কাজে এটা আল্লাহর হাতে, এটা তোমরা মনে করো যে এটার মধ্যে তোমাদের একচেটিয়া অধিকার বা মনোপলি আছে যে আসমানি কিতাব তোমরাই পাবে, অন্য কেউ পাবে না, নবুয়ত তোমরাই পাবে, অন্য কেউ পাবে না, এরকম বলার কোনো অধিকার নাই। তাহলে তো তোমরা ইসলাম থেকে খারিজ হয়ে গেলে। ইসলাম শব্দের অর্থই আত্মসমর্পণ। আল্লাহ যখন যাকে নবী বানান তাকেই মানতে হবে, যখন যে আসমানি কেতাব পাঠান সেই কেতাবকেই অনুসরণ করতে হবে, এর নাম হলো ইসলাম। কিন্তু তোমরা তো ইসলামের মধ্যে নাই।
আল্লাহ বলেন ইয়াক্তাসু বিরহমাতি মাইয়াশা, আল্লাহ তাআলা তার রহমত যার জন্য বা যাদের জন্য ইচ্ছা করেন তাদের জন্য এই রহমতেরই নির্দিষ্ট করে দেন। আল্লাহ তাআলা বড়ই অনুগ্রহশীল, বড়ই কৃপাশীল। কাজে আল্লাহর রহমত, এই নবুয়ত রেসালাত, এটা আল্লাহ কাকে দিবেন, এটা কারো দাবি বা প্রার্থনা বা সংগ্রাম, এটা করে আল্লাহর এই নিয়ামত, আল্লাহর এই রহমত, অর্থাৎ আসমানি কেতাব নামি নিয়ামত, রেসালাত, নবুয়ত, এগুলি সংগ্রাম করে নেওয়া যাবে না। কাজেই তোমরা তো এখন সংগ্রাম শুরু করে দিয়েছো ইসলামের বিরুদ্ধে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, এর পরিণাম ভালো হবে না। কাজেই তোমাদের উচিত আল্লাহর পথে ফিরে আসা। তারপরে আল্লাহ তাআলা এই আহলে কেতাবদের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করছেন। মানে আল্লাহ তাআলা এই আসমানের কেতাবের সব বিষয়ের বিস্তারিত বিবরণ দিয়েছেন, যেটা আল্লাহ এই কোরআনে ঘোষণা করেছেন। তো এখন আহলে কেতাবদের বিভিন্ন চরিত্র সম্পর্কে এই সূরার মধ্যে আল্লাহ আলোচনা করছেন। ওমেন আহলিল কেতাবে মান এন তামানহু বিকিনতারিন ইউআদ্দি ইলাইক, আহলে কেতাবদের মধ্যে এমন লোক আছে যাদের কাছে যদি কেন্তার পরিমাণ সম্পদ আমানত রাখা হয়, সে সেটা যথাযথভাবে ফেরত দিবে। কেন্তার বলা হয় 40 দিরহামে এক আউকিয়া, এই 12,000 আউকিয়া হয় এক কেন্তার। তো এই জন্য আল্লাহ বলছেন এই কেন্তার পরিমাণ সম্পদ যদি আহলে কেতাবদের মধ্যে এমন বিশ্বস্ত লোক আছে যাদের কাছে আমানত রাখলে সেটা তোমার কাছে ফেরত দিবে। আবার তাদের মধ্যে এমনও আছে যে একটা দিনার আমানত রাখলে সেটা ফেরত দিবে না। হ্যাঁ, যদি তুমি সামনাসামনি অবস্থান করো, তার থেকে গায়েব না হও, ততক্ষণ তুমি এটা পেতে পারো। তার থেকে তার চোখের আড়াল হলে তোমাকে আর ওই একটা দিনার আমানত রেখেছো সেটা অস্বীকার করবে, সেটা ফেরত দিবে না। এটা হলো তাদের স্বভাব। অথচ তারা আহলে কেতাবের অধিকারী, কেতাব পাঠ করেছে, তারা আল্লাহর প্রিয়জন, তারা ভেস্তে যাবে এইসব ধারণা করে, অথচ তাদের স্বভাব এরকম। তো ওরা এরকম কেন করে? এটা করার একটা কারণ কি? জালকে ব্যানাম কোয়ালু, তারা এটা এই জন্য যে নিশ্চয়ই তারা বলে লাইসা আলাইনা ফিল উম্মিয়িনা সাবিল, যে উম্মিদের কোনো রাস্তা আমাদের উপরে নাই, অর্থাৎ উম্মিদের কোনো দাবি দাওয়া করার অধিকার আমাদের উপরে নাই। এই সমস্ত আরব ভূমির সম্পদ এটা আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করে দিয়েছে, বৈধ করে দিয়েছে, কাজে এটা আমরা ভোগ করতে পারবো। বিশেষ করে আমাদের যারা অনুকরণ করে না তাদের কোনো অধিকার আমাদের উপরে নাই, তাদের দেনা পাওনা আমরা পরিশোধ করব না, এসব সম্পত্তির মালিক আমরা।
ওয়াকুলুনা আল্লাহল কাযিব ইয়ালামুন, এই কথাটা তার আসমানি কেতাবের বরাত দিয়ে বলছে যে আসমানি কেতাবেই আছে যে এই আরব বিশ্বের সমস্ত সম্পদের মালিক আমরা, কিন্তু এটা আমাদের কেতাবে আছে। এই জন্য আল্লাহ বলছেন যে ওয়াকুলুনা আল্লাহল কাযিব, তা কেতাবে থাকা মানে আল্লাহর বলা, তো আল্লাহ তো এটা বলেন নাই। এই জন্য আল্লাহ বলেন যে আল্লাহর উপরে ওরা মিথ্যা বলছে, অথচ তারা জানে, জেনে শুনে ওরা এইভাবে মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করার জন্য এই কথাগুলো ওরা বলছে যে এই সম্পত্তি সব মালিক আমরা, এবং যারা আমাদের উপরে ঈমান আনবে না বা আমাদের অনুসরণ যারা করবে না তাদের কোনো দেনা পাওনা আমাদের উপরে নাই, তাদের যা সম্পদ আছে এটা আমরা ভক্ষণ করলে এটা আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে, এটা আমরা পারবো, এটা আমাদের শরীয়তে এটা বৈধ রয়েছে। তো এই ধরনের কথা ও আসমানি কেতাবে আছে বলে দাবি করা, এটাই হলো আল্লাহর উপরে মিথ্যা অভিযোগ করা। আসমানি কেতাব তো আল্লাহর কথা, তো এটা আসমানি কেতাবে থাকা মানে আল্লাহ বলেছেন, কাজেই আল্লাহ বলেন যেটা ওরা মিথ্যা বলে, আল্লাহ তাআলা এমন কথা বলেন নাই যে তোমরা আহলে কেতাব এই জন্য এই পৃথিবীর সব সম্পদ তোমাদের জন্য বৈধ করে দেওয়া হয়েছে। আল্লাহ বলেন হ্যাঁ, বালামান আওফা বেহাদি, আল্লাহ বলেন হ্যাঁ, যারা তাদের ওয়াদাটি পূরণ করবে, আল্লাহর সাথে কৃত ওয়াদা যারা পূরণ করবে, ওয়াত্তাকা, এবং আল্লাহকে যারা ভয় করবে, ফাইনাল্লাহ ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে ভালোবাসেন। তো আল্লাহর সাথে ওয়াদা হলো, সর্বপ্রথম ওয়াদা হলো আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, এটা সবাই আমরা করেছি, এ ওয়াদা অঙ্গীকার করেছি আল্লাহর সাথে। তারপরে ওয়াদা হলো আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে মুহাম্মদ সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের থেকে আল্লাহ প্রতিজ্ঞা গ্রহণ করেছেন যে তোমাদের পরে যদি কোনো নবী আসে তো সেই নবীর উপরে তোমরা ঈমান আনবে, আর তোমরা যদি নবী না দেখতে পাও তারা ইন্তেকাল করো, তাহলে তোমাদের উম্মতদেরকে বলে দিবে তারা যেন সেই নবীর অনুকরণ করে এবং তাকে সাহায্য করে। এই প্রতিশ্রুতি গ্রহণ করার পরেই আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে আসমানি কেতাব দান করেছেন। সেই কথাটা আল্লাহ বলছেন যে তোমরা যদি আল্লাহর সাথে কৃত ওয়াদাটা পূরণ করো তো আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করবেন, জান্নাত দিবেন, কিন্তু এই ওয়াদা পূরণ না করলে আল্লাহ তোমাদেরকে কিছুই দিবে না। ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি আইমানান সামানান কালিলা উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরা। আল্লাহ বলেন নিশ্চয়ই যারা তাদের প্রতিশ্রুতি প্রতিজ্ঞা এটা দুনিয়ার সামান্য মূল্যে সামান্য কিছুর বিনিময়ে এই প্রতিশ্রুতিটা তারা বিক্রি করে দিল, তো আল্লাহ বলেন উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতে, পরকালে তারা কোনো অংশ পাবে না, অর্থাৎ জান্নাতের কোনো অংশ তারা পাবে না। আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে আল্লাহ তাকাবেন না কিয়ামত, অর্থাৎ রহমতের দৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও তওবা করার সুযোগ দিবেন না, পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। তো এখানে দুনিয়ার সামান্য জিনিসের বদলে তাদের যে প্রতিশ্রুতি আল্লাহর সাথে, এই প্রতিশ্রুতিকে তারা বিক্রি করে দিয়েছে, ভঙ্গ করে দিয়েছে।
দুনিয়ার সামান্য সম্পদটা কি? দুনিয়ার সামান্য সম্পদ হলো যে তারা ইহুদি, তাদের যে জাতির নিম্ন শ্রেণী, এই নিম্ন শ্রেণীর নিকট থেকে তারা প্রতিটি উৎপাদনে, প্রতিটি আয়ে তারা একটা বাৎসরিক ধর্মীয় কর গ্রহণ করত এবং সেইটা দিয়েই তারা খাইতো এবং তারা কোনো পরিশ্রম বা কাজকর্ম তারা করতো না। এই ইহুদিদের যারা নেতা এবং ধর্ম, দুই দল মিশেই তারা এটা করত এবং সাধারণ মানুষকে এটা ধর্মের নামে এটা তাদের উপরে চাপিয়ে দেওয়া হতো এবং এটা তারা দিতে বাধ্য থাকতো এবং এটা দিয়েই তাদের জীবন চলতো, খুব রমরমা জীবন তারা চলতো, পরিশ্রম ছাড়াই তারা এভাবে ভোগ করত। তো এই ভোগটা তো আল্লাহর সাথে যে প্রতিশ্রুতি ছিল যে নবী আসলে সেই নবীকে মানতে হবে, সেই নবীকে সাহায্য করতে হবে, এই প্রতিশ্রুতিটা তারা ভঙ্গ করে এই স্বার্থটা তারা গ্রহণ করলো। তা আল্লাহ বলেন তো এটা তো দুনিয়ার খুব একটা সামান্য স্বার্থ, পরকালের একটা দিন 1000 বছরের সমান হবে, সেখানে যদি তুমি জাহান্নামে যাও তাহলে তোমার কতই না কষ্ট হবে। কাজে এই জন্য দুনিয়ার এই সামান্য একটু স্বার্থ যে তোমরা নিম্ন শ্রেণীর থেকে ভোগ করছো, বিনা পরিশ্রমে খাচ্ছ, কাজে এটার জন্য তোমরা আল্লাহর সাথে কৃত প্রতিশ্রুতি ওয়াদা ভঙ্গ করছো। আল্লাহর সাথে তোমাদের ওয়াদা রয়েছে যে তোমাদের পরে যদি আসমানি কেতাব আসে, নবী আসে, তাকে মানবে, তার উপর ঈমান আনবে, তাকে সাহায্য করবে। এই প্রতিশ্রুতি তো ভঙ্গ করে দিলে এই দুনিয়ার সামান্য লোভে। তাহলে এটা যদি করো, তা আল্লাহ বললে যে করতে পারো, তাহলে তোমাদের জন্য পরকালের কোনো অংশ থাকবে না, আল্লাহর সুদৃষ্টি তোমরা পাবে না, আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি তোমাদেরকে তাকাবেন না এবং তোমাদেরকে দুনিয়াতে তওবা করার সুযোগ দেবেন না, তোমাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। তো সম্মানিত সুধী, তো এটাই হচ্ছে তাদের ওয়াদা ভঙ্গ করা। এটা বিভিন্নভাবে আল্লাহ এর আগেও বলেছেন, ওয়ালা তাশতারু বিআয়াতিল্লাহি সামানান কালিলা, এই সবগুলি একই কথা যে ইহুদিরা তার দুনিয়ার যে সাধারণ স্বার্থ, দুনিয়ায় তাদের যে একটা সমাজের একটা অ্যাসেন্ডেন্সি ছিল, একটা প্রভুত্ব ছিল তাদের, এই প্রভুত্বটা তাদের বিনষ্ট হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকৃতি দিলে। তারা যে সমাজের নেতা, তারা যে আলাদা একটা শ্রেণী, তো এই প্রভুত্বটা তাদের থাকবে না এবং সমাজ থেকে যে বিনা পরিশ্রমে তারা সম্পদ গ্রহণ করে তারা ভোগ করতো, এই সুযোগটা তাদের থাকবে না। এই জন্যই এতটুকু স্বার্থেই তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকৃতি দেয়নি। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের যে কথাগুলো বলেন, এই কথাগুলো চিরন্তন। এর থেকে বুঝতে হবে বর্তমান কিন্তু আমাদের সমাজে এরকম এক শ্রেণীর লোক আছে যারা নিম্ন শ্রেণীর থেকে অর্থ সম্পদ গ্রহণ করে তার দ্বারাই তারা কোটিপতি হচ্ছেন, অথচ তারা নিজেরা কোনো কাজকর্ম পরিশ্রম করেন না, শুধু সাধারণ মানুষকে জান্নাতের লোভ, জান্নাতের লোভ তো আমাদের সবারই আছে, কিন্তু তাদেরকে লোভ দেখানো হচ্ছে এটা এই হিসেবে বলছি যে তারা অর্থের বিনিময়ে, তাদেরকে অর্থ সম্পদ দিলে তারা সেই বিনিময়ে তারা জান্নাতে যেতে পারবে। এই যে লোভ দেখানো, এই জান্নাতের লোভ দেখিয়ে এবং মানুষের আসলে ইসলামের সঠিক কথাগুলি না বলে এভাবে এখনও কিন্তু সমাজে এক শ্রেণীর লোক সম্পদ ভক্ষণ করে যাচ্ছে। এই ইহুদি সম্প্রদায়ের যেরকম সম্পদ ভক্ষণ করার নিদর্শনটা নিম্ন শ্রেণীর থেকে, এটা কিন্তু এখনও আমাদের সমাজে এক শ্রেণীর আলেম আছে যারা নিম্ন শ্রেণী থেকে তারা এইভাবে সম্পদ ভোগ করে থাকেন। কাজে এই জন্য এই বিষয়টা সম্পর্কে সতর্ক থাকতে হবে যে এই ধর্ম ব্যবসা এটা কিন্তু, এটার জন্য আল্লাহ তাআলা কঠিন শাস্তি কিন্তু মানুষকে দেবেন। এবং এটা সম্পর্কে সূরা তওবায় আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। ইহুদিদের অনেক আলেম, খ্রিস্টানদের অনেক আলেম এবং মুসলমানদের অনেক পীর দরবেশ অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে। কাজেই এখানে এই বিষয়টা যেমন আল্লাহ তাআলা কোরআনে যা কিছু নাযিল করেন একটা ঘটনাকে কেন্দ্র করেই নাযিল করেন, কিন্তু পরে আয়াতটা সাধারণ হয়ে যায়, কমন, মানে সকল ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়। অর্থাৎ যে কারণে যে ঘটনার উপলক্ষে নাযিল হয়েছে ওই কারণ, ওই ঘটনা, ওই অবস্থা যেখানেই পাওয়া যাবে সেখানেই আয়াতটা প্রযোজ্য হবে এবং সেখানে এটাকে প্রয়োগ করা যাবে। আহলে কেতাবদের আরও কিছু খারাপ চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইন্না মিনহুম লা ফারিকান ইয়ালবুনা আলসিনাতাহুম বিল কিতাবি লিতাহসাবু মিনাল কিতাবি ওয়া মা হুয়া মিনাল কিতাব। তাদের মধ্যে এমন লোক আছে যারা জিহ্বাটাকে বাঁকা করে এমনভাবে পাঠ করছে কেতাব যাতে তাদের লেখা বিষয়গুলো তোমরা আল্লাহর কেতাব বলে মনে করো। মানে ওরা প্রকৃতপক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা, তার পরিচয়, আসমানি কেতাব কোরআনের বিবরণ, এগুলি তাদের কেতাবে যেটা আছে এই জায়গাগুলিকে তারা ইরেজিং টেম্পারিং করে ঘষামাজা করে নিজেদের পক্ষ থেকে লিখেছে। এখন আল্লাহর বাণীর সাথে তো মানুষের কথা মিলে না। এখন ওইটা জিহ্বা বাঁকা করে সুরটান করে এমনভাবে পড়ে যাতে তোমরা মনে করো যে ওটাও আল্লাহর কেতাব, এভাবে তারা করছে। এই রকম ষড়যন্ত্র এটা তাদের মধ্যে ছিল। তো আল্লাহ বলেন যে তাহাসাবুহু মিনাল কিতাব, যে ওই তাদের ওইভাবে তেলাওয়াতটাকেও তোমরা কেতাব মনে করো। এই জন্য আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন যে তোমরা যাতে ওটাকে কেতাব মনে করো, এই জন্য ওরা মুখ বাঁকা করে এরকম তারা তেলাওয়াত করতো। আল্লাহ বলেন ওমা হুয়া মিনাল কিতাব, তো এটা কেতাব নয়, এটা শুধু মুখ বাঁকা করে ওরা এভাবে কেতাবের সাথে মিলিয়ে পড়ার চেষ্টা করছে।
ওয়াকুলু লাহু মিন ইনদিল্লাহ, এবং বলছে যে এগুলি তো আল্লাহর পক্ষ থেকে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত প্রশংসা এবং তার গুণাবলী কেতাব থেকে মুছে ফেলে এমন কিছু বলে যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলছে না, এবং এটা তাদের সামনে বলে যে এটাই আল্লাহর কেতাবে বলা আছে যে এই এই, কিন্তু এখন ওরা যেটা বানিয়ে লিখেছে ওটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা তো আল্লাহ লিখেছেন, আল্লাহ বলেছেন, কিন্তু ওদের যেটা এটা তো এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব যে চরিত্র বা তার গুণাবলী তার মিলছে না। তো ওয়াকুলু লাহু মিন ইনদিল্লাহ, তো ওরা নিজেদের লেখাকে, নিজেদের মানে ওভাররাইটিংকে ওরা বলছে যে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। আল্লাহ বলছেন ওমা হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আসে নাই। ওয়াকুলুনা আল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন, তারা জেনে শুনে আল্লাহর উপরে মিথ্যা বলছে। তো এই ধরনের কথাগুলি আহলে কেতাবরা করতো। তার মধ্যে বিশেষ কয়েকজন ইহুদিদের নামও তাফসিরে দেওয়া, যেমন কাব বিন আশরাফ, মালিক ইবনে সাইব, হুয়াই বিন আখতাব ও আবু আসির, শোবা বিন আমর, এই ধরনের ইহুদিরা এই পদ্ধতি অবলম্বন করছিল। অর্থাৎ আল্লাহর কোরআনকে ওরা প্রতিহত করার জন্য, মুহাম্মদ সাল্লামকে প্রতিহত করার জন্য এমন কোনো কৌশল বাকি রাখে নাই, ওরা সব কৌশল অবলম্বন করেছে। এবং আল্লাহ তাআলা বিষয়গুলি যখন ওই যুগেই কোরআন নাযিল হওয়ার জামানায় যখন এগুলো স্পষ্ট করে দিয়েছেন, তো আরববাসীর লোক তারা মাতৃভাষা তাদের আরবি, তারা এই বিষয়টা বুঝতে সক্ষম হয়েছে যে ইহুদিরা এগুলি ষড়যন্ত্রমূলক করছে। মা কানের বাসেন আইয়ুতিয়াহুল্লাহুল কিতাব ওয়াল হুকমা ওয়ান নবুওয়াতা সুম্মা ইয়াকুলু লিন-নাসি কুনু ইবাদাল লি মিন দুনিল্লাহ। কোনো মানুষের পক্ষে শোভনীয় নয়, কোনো মানুষের পক্ষে বাঞ্ছনীয় নয় যে আল্লাহ তাআলা তাকে কেতাব দান করবেন, কেতাবের আমল দান করবেন, তাকে আল্লাহ তাআলা মহাজ্ঞান দান করবেন, নবুয়ত দান করবেন, তারপর সে মানুষকে বলবে যে তোমরা আল্লাহকে বাদ দিয়ে আমার গোলাম হয়ে যাও। এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। বরং যারা নবুয়ত ও রিসালাত এবং হিকমত, ইলম ও হিকমত যারা লাভ করবেন, তারা বলবে কি কুনু রব্বানিয়িনা, তোমরা আল্লাহওয়ালা আলেম হয়ে যাও। আলেমদের মধ্যে সাধারণ আলেম হলো আলেম, তারপরে তার সাথে একটু বড় আলেম তারা হলো রাহেব, তার বহুবচন রোহবান, আর রব্বানি, এর রব্বানি হলো মানে সর্বশ্রেষ্ঠ আলেম, এর বহুবচন রব্বানি জিন। তাহলে কেতাব হেকমত নবুয়ত, কেতাব হেকমত নবুয়ত যারা লাভ করবে, কেতাব এবং কেতাবের আমল এবং গভীর জ্ঞান এবং নবুয়ত, এগুলি যারা লাভ করবে তাদের পক্ষে শোভনীয় নয় যে তারা বলবে যে আল্লাহকে বাদ দিয়ে তোমরা আমার ইবাদত করো, এটা কখনোই হতে পারে না। বরং তারা বলবে যে তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, রব্বানিয়িন। তো এই বড় আলেমদেরকে রব্বানিয়িন বলা হয়, রব মানে পালনকর্তা। তো এই আলেমরা তারা জ্ঞানের লালন পালনকারী, মানে জ্ঞান, শিশু জ্ঞানকে তারা লালন পালন করে, জ্ঞানকে তারা পরিপক্ক করে এবং এলেমকে তারা যত্ন সহকারে হেফাজত করে। এই জন্য তাদেরকে লালন পালনকারী বলা হয়, অর্থাৎ তারা জ্ঞানের লালন পালনকারী, এলেমের লালন পালনকারী এই রব্বানিয়ুন আলেম। আল্লাহ বলেন কেন? যে তোমরা যেহেতু মানুষকে কোরআন শিক্ষা দিচ্ছ, কেতাব শিক্ষা দিচ্ছ এবং তোমরা নিজেরাও কোরআন পাঠ করছো, তো এই কারণে যারা নবুয়াত, রিসালাত, এলেম ও হেকমত লাভ করে তারা কখনোই বলতে পারে না যে আল্লাহকে বাদ দিয়ে তোমরা আমার গোলাম হও, বরং তোমরা আল্লাহর গোলাম হও, তোমরা আলেমে রব্বানি হও, এটাই তারা বলবে। তো এটা নাজরানের খ্রিস্টানদের বিরুদ্ধে এই আয়াতটি নাযিল করা হয়েছে। যেহেতু নাজরানের খ্রিস্টানরা তারা বলছিল যে ঈসা আলাইহিস সালাম সে বলেছে যে আমি আল্লাহর পুত্র। তো এখন ঈসা আলাইহিস সালাম সে একজন নবী, তার উপরে আসমানি কেতাব নাযিল হয়েছে, সে আসমানি কেতাব পেয়ে বলবে যে আমার ইবাদত করো, হ্যাঁ, এটা কি সম্ভব? আল্লাহ বলেন এটা কখনোই সম্ভব না। কাজী ঈসা আলাইহিস সালাম এটা বলেন নাই, তোমরা এটা মিথ্যা বলছো। ঈসা আলাইহিস সালাম মানুষকে আল্লাহর ইবাদতের জন্য আহ্বান করেছে, সে আল্লাহর ছেলে বা সে আল্লাহ, তার ইবাদত করো, এই কথা ঈসা আলাইহিস সালাম কোনোদিনই বলেন নাই। এবং আল্লাহ তাআলা কখনোই ওয়ালা ইয়ামুরুকুম আন তাত্তাখিযুল মালাইকাতা ওয়ান নাবিয়িনা আরবাবা, আল্লাহ কখনোই তোমাদেরকে আদেশ দেন নাই যে তোমরা ফেরেশতা এবং নবীদেরকে রব বানাও। অনেকে ফেরেশতাদেরকেও মানে রব হিসাবে মনে করে বা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা মনে করে। এভাবে যারা ফেরেশতাদেরকে এবং নবীদেরকে রব বানায়, রবের স্থানে তাদেরকে অধিষ্ঠিত করে, তো আল্লাহ তাআলা বলেন এটা আল্লাহ তাআলা কখনোই তোমাদেরকে আদেশ দেন নাই যে তোমরা ফেরেশতা এবং নবীদেরকে রব বানাও। আল্লাহ বলেন আয়ামুরুকুম বিল কুফরি বা'দা ইয আনতুম মুসলিমুন, তোমাদেরকে আত্মসমর্পণ করার পরে তোমাদেরকে আল্লাহ কুফুরের দিকে আদেশ দিবেন? তোমরা আত্মসমর্পণ করেছো, তোমরা বিশ্বাস করেছো, তারপরেও কি আল্লাহ তাআলা আবার তোমাদেরকে কুফরির দিকে আদেশ দেবেন? এটা কি আল্লাহর শান? এটা কি আল্লাহ করতে পারেন? এটা কখনোই না। তোমরা যেহেতু আত্মসমর্পণ করেছো, তোমরা মানে ইসলাম শব্দের অর্থে আত্মসমর্পণ করা, এবং আমাদের যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তার জীবনের আদর্শই হচ্ছে যে তিনি আত্মসমর্পণের এক প্রতীক, সিম্বল, যে আত্মসমর্পণ কেমন করে করতে হয়। কাজেই আমরা আত্মসমর্পণ করার পরে অর্থাৎ ঈমান আনার পরে আবার কি আল্লাহ তাআলা এই কথা বলতে পারেন যে তোমরা ফেরেশতাদেরকে রব বানাও, তোমরা নবীদেরকে রব বানাও? এটা আল্লাহ বলতে পারেন না। কাজে আল্লাহ কখনো এটা বলেন নাই। আল্লাহ ঈমানের পরে তোমাদেরকে কুফরির দিকে আহ্বান করতে পারেন না।